মহাপ্রভুকে চেনেন তা? মায়েরা, মহাপ্রভুকে চেনেন? মহাপ্রভু কাকে বলছে গো? কলির পাবন অবতারী। মহাপ্রভুকে চেনবেন না? মহাপ্রভুকে চিনে লাভ কি গো? ওনাকে চিনতে চাই না জীব। ওনাকে চিনেছে কারা জানেন? ওনাকে চিনেছে প্রাচ্য দেশের খ্রিস্টান ধর্ম অবলম্বনকারী যারা ছিল, খ্রিস্টানেরা চিনল, কিন্তু এই বাঙালির রত্নকে বাঙালি চিনে নিতে পারল না। বাঙালি মহাপ্রভুকে চিনে নিতে পারল না। বাঙালি মহাপ্রভুর চরণে আত্মসমর্পিত চিত্ত করতে পারল না। বিদেশি সাহেবরা মহাপ্রভুকে চিনে নিল, তারা কৃষ্ণ বলে গৌর বলে ধুলায় ধূসরিত হলো। আর এই বাঙালি প্যান্ট শার্ট পরে অহংকারে মজ্জিত হয়ে রইল, এরা কখনো কৃষ্ণ বলতে শিখল না। এটা দুর্ভাগ্য, এটা কখনো সৌভাগ্য নয়, এটা দুর্ভাগ্য বাঙালি জাতি। এটা বাঙালি জাতির দুর্ভাগ্য।